দেশি কি শাক এটা, নিজের গাছের, ঠিক আছে। নাদিয়া আসার সময় নিয়ে আসছে। নাদিয়া দেশ থেকে কি নিয়ে আসলো দেখি। এই যে একটা লাউ নিয়ে আসছে, এত সুন্দর লাউটা, একবারে কচি। ই আল্লাহ, এই লাউটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর ছোলাটা ভাজি হবে। এই যে এই যে সঙ্গে মরিচ, বোম্বাই মরিচ। শাকগুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন? কিনা শাক মজা লাগে না, এটা হচ্ছে দেশি শাক। এই যে দেশি শাক মানে এরকম পাতা হবে। আর লাউটা, বিশেষ করে লাউটা অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে খাঙ্কুনি পাতা অনেকগুলি। এই যে তে লাউটা রান্না করব কি দিয়ে অবশ্যই দেখবেন ভিডিওটা, ঠিক আছে। আর অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। তো সবাই দেখতে থাকেন আমার ভিডিওটা। তো লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর এটা ভাজি হবে, ঠিক আছে। এটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করব পরের দিন, একসঙ্গে খাবো না, লাউ আর লাউয়ের ডুকা খাবো না। তো আচ্ছা, ভালো থাকেন, আবার দেখা হবে লাউ যখন রান্না করব। আল্লাহ রাসূল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন কি ওই যে, হ্যাঁ দেখেছি ভাইয়া খাইছে একটা
এগুলো কই পাইছো? কালকার দাই বাইরে দেও। কে আনছে মজা বলল না?
খাম্মা।
খাম্মা।
হ্যাঁ
খাম্মা কে?
ওনার বাবা, হুম বাবা
খাম্মা।
ও
তুহা খালাম্মারে খাম্মা বলে।
খাইবো।
বাইরে দিও তুহা। কই খাইছে দেখছস? ও বলে খাইছে,
ওই একটু বড় বড় ডাক দে ভাই
মানে ওর তো ওই ওর মনেই আছে যে এটা।
লাস্টে যে কয়টা আছে ওই কয়টাই বাই করে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
সকালে বাই করলো।
এই যে লাউ রান্না করার জন্য চিংড়ি মাছ রাখছি এখানে, আর এই যে লাউ ধুয়ে রাখছি, এখন বসাই দেব। এখানে মশলা আর চিংড়ি মাছ একলগে দিয়ে দিছি কষানোর জন্য।
আজকে কি রাঁধছো? রান্না হয়েছে, খাইলাম একটু।
আমার যে রবি নাম্বার নাই তোর কাছে,
রবি নাম্বার কি যাবে দিন দেখতে হবো, দাঁড়া।
এটা ফোন দেয় নাহলে কি করতেছে চিল্লাইতাছে
এটা কষানো হয়ে গেছে। হুম, কেরা কে আমার এই যে লাউটা দিয়ে দিচ্ছি, লাউ কষানো হোক, তারপরে পানি দিয়ে দিব।
আম্মা।
এই যে রান্না শেষ, অনেক মজা হয়েছে। না মজা হয় নাই, মানে মজা হবে মনে হয়। এই তো দেখছেন। তারপর আর এই যে দেখেন, এটা কি জানেন, এই যে খানকুনি পাতা ভর্তা বানাইছি না, এটা রিয়া পাটাতে বাটছি। হুম হুম অনেক মজা। এই যে ভর্তা বানাইছি, সঙ্গে বোম্বাই মরিচ দিছি। চলেন আমার বোনকে দিব, খাওয়াই দিই। এই দেখ পাটা, পাটার মধ্যে ইয়া করছি, বাড়ছি ভাত।
ভর্তা
এই দেখেন, নে তো, এটা কিন্তু অনেক মজা। মজা না? জাল
পাতাটা গেরান
আরে
গেরান না, পাতাটা একটা অন্যরকম গেরান।
আল্লাহ
হুম
শেপ খা একটা,
শিহাব,
হ্যাঁ দেখ মজা আছে,
এই নুন টু ম্যান
হুম এমন না,
খাও তুমি খাও, একটা খাও, তো একটা খাও,
নে
তো খাবা
তুয়া খাও। আয় তুয়া, এমন কর না শিহাব, তুমি এমন করতেছো কেন?
একটু পানি নিও আমারে,
হুম, আরে তুই আমি পানি তো।
ভালো থাকছে
হুম, আরেকটা, এটা শেষ,
না।
আডা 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 আডা
খাবো না আর।
আডা
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
একটা
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।
একটা।